কেক একটি টেস্ট দুই ফ্লেভারের চকলেট এবং ভ্যানিলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই কেকটি অর্ডার দিয়েছিল এক আপু, তার ডিম্যান্ড ছিল দুই ফ্লেভারের কেকটি করে দিতে হবে। তো আমি একটা মোল্ডই দুই ফ্লেভারের কেকটা করে নিয়েছি। অনেকে বলেন আপু দুই ফ্লেভারের কেক নিতে চাইলে দাম একটু বাড়তি কেন বলেন? বাড়তি ওরকম আমাদের রাখাও হয় না, তারপরও আপনারা একটু খেয়াল করে দেখেন, একবার ভ্যানিলা একবার চকলেট এরকমের আমাদের কাজ করতে হয়, যে কাজ করতে আমাদের একটু প্রবলেমই পড়তে হয়। ভ্যানিলা হইলে একসাথে আমরা ভ্যানিলা করে নিতে পারি, চকলেট হইলে এরকম একসাথেই চকলেট করে নেওয়া যায়, কিন্তু এরকম দুই রকম হইলে আমাদের দুই রকমের ক্রিম বানাতে হয়, দুই রকমের ডিজাইন দিতে হয়, সব কিছু মিলেই আমাদের পরিশ্রম একটু বেশি হয়। তবুও আমরা কিন্তু তেমন পরিশ্রমের প্রাইস নেই না কখনোই। আপনি শহরে দেখবেন, আমি আজকে এক আপুর পেজে দেখলাম যে দেড় পাউন্ড ভ্যানিলা কেক চোদ্দোশো টাকা, তারপরে ষোলোশো টাকা, আঠারোশো টাকা এরকমের ওভারলোড দেখলাম যে আঠারোশো টাকা দেড় পাউন্ড, আর আমি দিই দেড় পাউন্ড অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকা, আর সে দেয় কিন্তু আঠারোশো উনিশশো টাকায়। তো আমাদের বানানোর কোয়ালিটি কিন্তু মোটামুটি সেম, তারপরও তার কেক অবশ্যই পার্থক্য আছে, কারণ তার প্রাইস বেশি, তার পার্থক্য তো থাকবেই। যাই হোক, টেস্ট আমার মনে হয় না যে তেমন কোনো পার্থক্য হবে। এবং আমাদের অনেক অনেক কাস্টমার আছে যারা এসে বলে সাড়ে তিনশো টাকা পাউন্ড, তাই ঢাকাতে কেক উড়িয়া পড়ে, মানে অনেক দাম কম ঢাকাতে। যখন বলেন আমাদের খুব কষ্ট হয়, কারণ তাদের প্রাইস আমরা দেখি, আমাদের প্রাইসও আপনারা দেখেন, এবং তাদের কিন্তু ক্যারিং খরচ হয় না, তারা পাইকারিতে মাল কিনতে পারে। আমাদের ক্যারিং খরচ হয়, আমরা খুচরা দোকান থেকে মাল কিনি, কারণ আমাদের অত বিক্রি নাই। সব মিলিয়ে কিন্তু আমাদের লাভ বলতে ওরকম কিছুই থাকে না। আর এই যে কেকটা আপু কিন্তু অনেক বেশি পছন্দ করছিল এবং রিভিউ ছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপর এই যে একটা চকলেট কেক, এটার পাউন্ড মাত্র ছয়শো টাকা, যেটা আপনি শহরে গেলে পাবেন কি না আমি জানি না, কিন্তু এটা কোনো কেকে এক পাউন্ড হয় না, প্রায় দেড় পাউন্ডের কাছাকাছি হয়ে যায় এক পাউন্ড চকলেট কেকে। আমরা কখনো বাড়তি দামও নেই না, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই আমাদের। এই কেকটিও ছিল আমার এক রেগুলার কাস্টমারের, এবং আমার ম্যাক্সিমাম অর্ডার রেগুলারই থাকে, রেগুলার কাস্টমার যারা তাদেরই থাকে, এবং নূতন তো অবশ্যই থাকে। আলহামদুলিল্লাহ আমি ফিডব্যাক খুব ভালো পাই, যেটা আমি কল্পনাও করতে পারি নাই। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন, এবং যে আপুরা ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়।
এবং আমার কাছে অর্ডার দিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন, বামনা পাথরঘাটা এরিয়ার ভিতরে। আল্লাহ হাফেজ।